ঈদকে সামনে রেখে অনলাইন প্রতারণা থেকে আপনাদেরকে বাঁচাতে আমাদের নিজস্ব কারখানাতে কারিগর দ্বারা প্রোডাক্টগুলো তৈরি করছি। এই কোরবানির ঈদে দরকার একটা শক্তপোক্ত ধারালো আর টেকসই ছুরি। জাপানি গাড়ির স্প্রিং থেকে তৈরি এই হাই কোয়ালিটি চাপাতি, যা ধারালো, শক্তপোক্ত ও টেকসই। এটি দিয়ে অনায়াসে হাড্ডি মাংস কাটা যাবে, ধার নষ্ট বা বাঁকা হবে না। গরু কাটা থেকে শুরু করে হাড় ভাঙা সব কাজে সেরা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন চামড়া সহজে ছাড়ানোর জন্য আমাদের রয়েছে অত্যন্ত ধারালো রেতের তৈরি বিশেষ ছুরি, যা অত্যন্ত তীক্ষ্ণ ধারালো। এছাড়াও রয়েছে সহজে মাংস কাটার জন্য চাপাতি সহ বড় ছুরি, যা তীক্ষ্ণ ধার সম্পূর্ণ, যেগুলো জাপানি গাড়ির স্প্রিং থেকে তৈরি হাই কোয়ালিটি। গরু জবাইয়ের জন্য রয়েছে ওজনে হালকা ও তীক্ষ্ণ ব্লেডের চেয়েও ধারালো জবাই ছুরি, যেগুলো প্রপার সায়েন্স মেনটেন করে তৈরি করা হয়। এই প্রোডাক্টগুলো একবার কিনলেই বহু বছর নিশ্চিন্ত। অনলাইনে প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে এখনই অর্ডার করুন Exclusive item এ নিশ্চিন্তে। আপনাকে দিচ্ছি শতভাগ নিশ্চয়তা। প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে পেমেন্ট করুন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট কোয়ালিটি বিন্দু পরিমাণ খারাপ হলে সাথে সাথে ব্যাক করে দিবেন। তাহলে আর চিন্তা কিসের? ঘরে বসেই অর্ডার করুন নিশ্চিন্তে। এখনই চলছে স্পেশাল ঈদ অফার, স্টক সীমিত। আর হ্যাঁ, কোরবানির কিন্তু ওয়ান টাইম গেঞ্জি পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই আরামদায়ক ঠান্ডা কাপড়।